আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা জানেন যে বর্তমান সরকার আপনার কোটা আন্দোলন যা হচ্ছে, কোটা আন্দোলনকে নিয়ে আপনার 11 থেকে মানে আপনার নবম গ্রেড থেকে 20তম গ্রেডের সমস্ত যে চাকরি পরীক্ষা ছিল প্রত্যেকটা পদে কিন্তু আপনার যে কোটা পদ্ধতি ছিল সেই কোটা পদ্ধতি কিন্তু বিলুপ্ত করে দিয়েছে এবং তা নিয়ে কিন্তু গত 23শে জুলাই একটি প্রজ্ঞাপন জারি করছে। তো 23 জুলাই যে প্রজ্ঞাপনটি জারি করছে, তো বাংলাদেশে যতগুলো সরকারি চাকরি আছে তার ভিতর অন্যতম একটি সরকারি চাকরি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক পদ। তো যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদে আপনারা জানেন যে এখানে আপনার 60% হচ্ছে মহিলা কোটা আর 20% হচ্ছে আপনার পোষ্য কোটা, 80% কোটা আপনার এখানে কিন্তু রয়েছে। আর এই 80% কোটা আপনার এখানে থাকবে কিনা বা আপনার এখানে যে 60% মহিলা কোটা ছিল সে কোটা থাকবে কিনা, এবং বাংলাদেশে আরেকটি বড় সেক্টর সেটা হচ্ছে আপনার বাংলাদেশি রেলওয়ে। তো রেলওয়ে ক্ষেত্রে কিন্তু আপনার যারা চাকরি করে তারা মানে পোষ্য কোটা আছে 30%, মুক্তিযোদ্ধা কোটা এভারেজ কোটা যদি মিলায় প্রায় 82% কোটা ছিল। তো এই রেলওয়ের যে পরীক্ষাটি সেই রেলওয়ে পরীক্ষা এবং এই যে প্রাইমারি পরীক্ষা সরকারি শিক্ষক পদের এই যে পরীক্ষাগুলো, এই যে এরাও কি এই 11 মানে নবম থেকে 20তম গ্রেডের যে চাকরি যে নতুন যে একটি প্রজ্ঞাপন জারি করছে যে কোনো কোটা থাকবে না, মাত্র 7% কোটা আর 93% মেধা। তো এখানে এই একটি কার্যকর হবে কিনা সেই প্রসঙ্গে তো মূলত আজকের এই ভিডিওতে আমি এ বিষয়ে আলোচনা করব এবং প্রাথমিক শিক্ষক নিয়োগে যে আপনার সচিব যা যা বলছেন আমি মূলত সে বিষয়ে আপনারা একটি আলোকপাত করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা রেলওয়েতে চাকরি করতে চান, রেলওয়ে কিন্তু আপনারা আসলে কোটা পদ্ধতি কি, এখানে কোটা পদ্ধতি কিভাবে ব্যবহার করা হয় সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি মূলত বলবো যে আপনার এই কোটা নিয়ে যে আপনার একটি মানে এই হয়েছে যে প্রাইমারি শিক্ষক পদের কোটা বাতিল হবে কিনা বা 60% যে মহিলা কোটা রয়েছে সেই কোটাটি বাতিল হবে কিনা সে বিষয়ে আলোচনা করবো। তো এই বিষয়ে দেখা যাক, আমি একটি আপনার নিয়েছি যে পত্রিকায় আপনার হচ্ছে আপনার ভোরের কাগজ। তো আসলে ভোরের কাগজ, পরে আপনার প্রথম আলো, সময় টিভি, the daily campus, এরকম বেশ কয়েকটি পত্রিকায় এই বিষয় নিয়ে কথা বা লেখালেখি হয়েছে। তো এখানে প্রাথমিক শিক্ষক নিয়ে কোঠা নিয়ে যা জানা গেল মূলত সে বিষয় নিয়ে এখানে আলোচনা করব। দেখুন, এখানে আপনার সচিব কি বলছে যে 2019 সালে বিধিমালা মেনে দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে নিয়োগ দেওয়া হয়। প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী 60% হচ্ছে আপনার মানে 60% হচ্ছে আপনার নারী এবং 20% পশু কোটা সংরক্ষিত, আর হচ্ছে আপনার বাকি 20% পদে পুরুষদের নিয়োগ দেওয়া হয়ে থাকে।
মানে আপনার 100%-এর ভিতরে 80% কিন্তু আমরা এভাবে নিয়োগ দেওয়া হয়ে থাকে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের পর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কোটা বন্টনে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী 93% মেধা কোটায় নিয়োগ দেওয়া হবে। নারী পোষ্য কোটা রাখা হয়নি। তো এই কোটা থাকবে কিনা সে বিষয়ে আমি বলতেছি। তো আপনার সেক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের নারী ও পোষ্য কোটা থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এখানে দেখুন কি বলছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেছে নিয়ম অনুযায়ী সবার উপরে আইন। দেখুন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা তিনি যা বলছেন আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে সহজেই বুঝতে পারবেন। তিনি বলছেন যে নিয়ম অনুযায়ী সবার উপরে আইন, এরপর বিধিমালা, তারপর প্রজ্ঞাপন। সেই হিসাবে বিধিমালা অনুসারে নিয়োগ দেওয়ার কথা। আপনার সরকারি চাকরির ক্ষেত্রে যে বিধিমালা রয়েছে, বিশেষ করে প্রাথমিকের ক্ষেত্রে, সে বিধিমালা অনুসারে কিন্তু নিয়োগ দেওয়ার কথা। তো সেই হিসাবে বিধি অনুসারে নিয়োগ দেওয়ার কথা। বিষয়টি নিয়ে সন্দেহ সংশয় রয়েছে খোদ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অনেক কর্মকর্তারও। তবে সরকারের কোটা বন্টনের সর্বশেষ প্রজ্ঞাপনের সঙ্গে বিধিমালা সাংঘর্ষিক নয় বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে সরকারের কোটা বন্টনের সর্বশেষ প্রজ্ঞাপনের সঙ্গে বিধিমালা সাংঘর্ষিক নয় বলে তিনি এই মন্তব্যটি করেছেন। তিনি হচ্ছেন গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। তিনি দেখুন আরো কি বলেন, এটা আপনার মূলত বৃহস্পতিবার তার সাথে কথা মানে হয় সাংবাদিকের, যে গণমাধ্যমের সাথে আলাপকালে কথা বলেন তিনি। তিনি বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য আলাদা কোটা বিধিমালা আছে। এটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, আর প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। প্রাথমিকের সচিব আরো বলেন যে আমাদের নিয়োগ বিধিমালাতে যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোঠার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক নয় বা সাংঘর্ষিক না। তো তারা চাইলে কিন্তু এটা আসলে পরিবর্তন করতে পারে বা যদি সম্ভব। তবে আমার ধারণা যেখানে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতা নেই, আমাদের বিধিমালা স্পষ্ট। এখানে যেমন 60:20 এই বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রমে হাত দেব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সে অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। তো বলছেন যে লাস্টে যে কথাটুকু তিনি আসলে কি বলছেন, তিনি বলছেন যে আমরা যখন নিয়োগ দিব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নিব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবে আর কি। আসলে আপনার যে শিক্ষক নিয়োগ যে পরীক্ষাটি আসলে এটা পরীক্ষা আপনার আসলে একটা ধোঁয়াশার ভিতর রয়েছে, এক্স্যাক্টলি বলা যাচ্ছে না আসলে এরা কি করতে চায় বা কি হবে।
কোঠা মেয়ে কোঠা থাকবে কিনা। তো আমার ধারণা এখানে মেয়ে কোঠা থাকার সম্ভাবনা বেশি। দেখুন আরো কি বলছে, গত মঙ্গলবার থেকে দেশের সরকারি চাকরি গ্রেডের নিয়োগ 7% কোটা কার্যকর নতুন সিদ্ধান্ত কার্যকর হয়েছে। তবে সরকারের কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনো কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। বর্তমানে সরকার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে 11তম গ্রেড, এটা আপনার বলছে এখানে যে নিয়োগে 60% নারী কোটা আছে। একইভাবে বাংলাদেশ রেলওয়েতে 14তম থেকে 20তম গ্রেড পর্যন্ত 30% পোষ্য কোটা রয়েছে। বিভিন্ন সেক্টর ও কর্পোরেশনের নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হয়, সেখানে ভিন্ন কোটা কার্যকর রয়েছে। তো এই যে বিভিন্ন ধরনের কোটা রয়েছে সেই কোটাগুলো বাতিল হবে কিনা তার একটি কিন্তু প্রশ্ন থেকেই যায়। এরপরে এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে গত 23 জুলাই জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এ মর্মে আদেশ জারি করছে যে সমতা নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করতে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে বা সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে কোটা নির্ধারণ করা হলো। মেধা ভিত্তিক 93% মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা রয়েছে। এতে আরও বলা হয়, নির্ধারিত কোঠার পোষ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদে সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত ভিডিও। তো বুঝতে পারছেন যে আপনার ধারণা যে আপনার কোঠা যদি বিলুপ্ত হয়ে থাকে, বিশেষ করে রেলওয়ে এবং যে প্রাইমারি সহকারী শিক্ষক যে পদটি রয়েছে, এখানে আমার ধারণা যে আসলে কোঠা পরিবর্তন হওয়ার সম্ভাবনা তেমন নেই। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।